বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছের দেশ প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটা দেখতেছেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
ছাগল চড়াতো, cowboy.
মূল পয়েন্টে চলে যাচ্ছি। মূল পয়েন্টে চলে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাচ্ছি, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। যারা পেজ থেকে দেখতেছেন, ফেসবুক থেকে দেখতেছেন, এখনও যারা ফলো করেন নাই ফলো বাটনে ক্লিক করে নিন। যাই হোক, এখন হলো আপনারা বেশ কয়েকদিন যাবৎ ধরে দেখতেছেন যে আমাদের দেশের যে একজন প্রখ্যাত বলেন বা কুখ্যাত বলেন, যে যেই নামেই চিনেন, তো তার নামে একটা বিষয় নিয়ে ভাইরাল, যিনি বাইরে থেকে এসে, আমি তার নামটা নিতেও লজ্জাবোধ করছি, আমার ঘৃণা আসে তার নামটা নিতেও। তো নামটা অনেক সুন্দর, কিন্তু তার নামটা নিতে আমার ঘৃণা আসে। তো যাই হোক, ওদিকে যাচ্ছি না। তার প্রশ্ন কেন ঘৃণা আসে? একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, যার মুখ থেকে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত পর্যন্ত কুস্তাকি থেকে বাদ পড়ে নাই এমন একজন ব্যক্তি। তো যার মুখ থেকে যিনি গুস্তাকি করেছে, যদিও উনি পরবর্তীতে কিছু বিষয়ে ক্ষমা চেয়েছেন, আলহামদুলিল্লাহ ক্ষমা চেয়েছে, ভালো বলেন, আজহারী বলেন, উনি ভুল করেছে, অন্যায় করেছে, আর যারা তার ভুলটা ধরিয়ে দিল তারা আজকে অপরাধী হয়ে গেছে। তো যদি উনি ক্ষমা চেয়েছে, এত বড় একজন, আপনারাই তো বলেন এত বড় একজন শায়েখ, ডক্টরেট ডিগ্রি করা, হাজার থেকে পড়ে আসছে, তো ওনার এত ভুল হয় কেন? বুঝতে হবে ডাল মে কুছ কালা হে, তার কলব মরে গেছে, কুস্তাকি করতে করতে, রাসূলের শান আজমত কুস্তাকি করতে করতে মরে গেছে। তো আসুন, আজকে কয়েকদিন পূর্বে উনি একটা ভুল করেছিল রাইনা সম্বন্ধে। উনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলে গুস্তাকি করেছে। নাউজুবিল্লাহ মা আযাল্লাহ। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে বলছে যে রাইনা বলে ডাকো না, স্পষ্ট। কোথায়? সূরাতুল বাকারায় 104 নম্বর আয়াতে। আপনারা স্ক্রিনে দেখুন, আপনারা লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়াকুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আপনারা লক্ষ্য করুন।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন।
তো এখন আমার প্রশ্ন হলো,
এরপর
আপনারা শুনলেন আয়াতে যে আল্লাহ তাআলা বলছে, হে ইমানদারগণ, তোমরা রাইনা বলে ডাকো না। তো এখন উনি কি শিখাচ্ছে কি আল্লাহ তাআলার বিধানের অপরটা কাউবয়, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। আল্লাহ তাআলা যেন এই, আমি মানে আর কত হেদায়েতের ভাই দোয়া করব, তারপরেও দোয়া করি। ওনার ভুল ত্রুটি তো কম মানে শেষ নেই। উনি 2018 সাল থেকে রাসূলকে নিয়ে কটূক্তি, আল্লাহকে নিয়ে কটূক্তি, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে কটূক্তি, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কটূক্তি, আলী রাদিয়াল্লাহুকে নিয়ে কটূক্তি, মানে কি বলবো, আর আল্লাহর ওলিরা তো আছে, নিয়ে কটূক্তি করতে করতে আর ক্ষমা চাইতে চাইতে শেষ। তো আমার প্রশ্ন হলো, উনি ডক্টরেট ডিগ্রি করেছে, পড়াশোনা কি করেছে, কি করেছে, ওনার দ্বারা এত ভুল হয় কেন?
জানে না ওনার দ্বারা ভুল হলে ফেতনা সৃষ্টি হচ্ছে। আরও বহুত আজহারি আছে বাংলাদেশে, বহুত আজহারি আছে, কই তাদের তো এত গলত হয় না। আসলে উনি পড়াশোনা করছে না জামাতের এজেন্ডা হিসেবে কাজ করেছে, সম্ভবত এজেন্ট জামাতের দিকে বেশি সময় দিয়েছে, তো এই জন্য সে কোরআন হাদিস ভালো করে পড়ার সুযোগ হয় নাই, ফেকা মাসালাগুলো পড়তে সুযোগ হয় নাই, সেই জন্য উনি এত ভুল বক্তব্য দিচ্ছে। ওনার কথাগুলোও যদি সুন্দর হয়, মাধুর্যতা আছে কথায়। আর ভাই, আপনি ভালো কাজে কাজ করেন, ভালো দিকে নেন। একটা কিছুদিন আগে একটা গান শুনছেন আপনি, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। তো ভাই, রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান আজমতের উপর যদি সে প্রধানমন্ত্রী হোক কটূক্তি করে, আমি আর প্রতিবাদ করে যাব, করেই যাব। আমরা জামাতের মতো কাজ করি না, কারণ জামাত সকালে একটা বলে, বিকালে একটা বলে। এক্সাম্পল স্বরূপ আপনারা শুনুন, আপনারা কয়েক বছর আগেও আপনারা শুনতেন যাদের মুখ থেকে সবচেয়ে বেশি ডক্টর ইউনূসের সম্বন্ধে বিপক্ষে, সুদের বিপক্ষে শুনতেন, আজকে তাদের মুখ থেকে তার সুনাম শুনেন। কারণ কি? কারণ একটাই, তারা সকালে বলে একটা, বিকালে আরেকটা। সকালে আপনাকে চোর বানাবে, বিকালে আপনাকে ইমাম বানাবে। তদ্রূপ ডক্টর এই যে আমাদের ইউনূস, আমাদের প্রধানমন্ত্রী ইউনূস সাহেবকে একসময় সুদখোর বানাইছে কারা? তারাই বানাইছে, জামাতের এজেন্ডারাই বানাইছে সুদখোর। এখন তারা ইমাম হয়ে গেছে জামাতের। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহি বুঝ দান করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।